তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি। তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াইতো। মেট্রো রেল মোট্রো রেল এগুলা নিয়ে একটা ভিডিও বানাইতে হইব। এ কথা বলে আমারে বলতে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতে,
এবার তৌহিদ আফ্রিদিকে নিয়ে আটকে ওঠা সব অভিযোগ আনলেন তারই কাছের ছোট ভাই রাহি, যা শুনলে গা শিউরে উঠবে যে কারোরই।
সমস্যা নেই বলেন। পরের দিন দেখলাম হঠাৎ করে বিপিনুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে। আফ্রিদি ভাইকে বুঝছসই তো তোর ভাইয়ের অবস্থানটা
ক্যামেরার সামনে আমরা যে আফ্রিদিকে দেখি আর বাস্তবে যে আফ্রিদি, দুজনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। বাস্তবে আফ্রিদি অনেক ভয়ঙ্কর।
মনুষ্যত্ব না, আপনি শুধু রিভেঞ্জ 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 রিভেঞ্জ, কারে কারে ধরবেন, কারে কারে মারবেন, কারে কারে কি কি করবেন, আপনার মনের মধ্যে শুধু এসব হারামি। আল্লাহ কি আপনার ছাড় দিব?
ছাত্র আন্দোলনে সরকারের পক্ষে রাহিকে ভিডিও বানাতে বলে তৌহিদ আফ্রিদি। কথা না শোনায় রাহিকে বেল্ট খুলে মারে তৌহিদ আফ্রিদি। আফ্রিদি সবসময় এমন উগ্র মেজাজে থাকত। জানা গেছে এতদিন ভিপি নূরের ক্ষমতা বলেই চলছিল তৌহিদ আফ্রিদি। নূরকে নিজেদের পকেটে ভরে আফ্রিদি, তাই তার বিশ্বাস ছিল কেউ তাকে গ্রেপ্তার করতে পারবে না। আন্দোলন চলাকালে রাহিকে ফোন করে আফ্রিদি বলে সরকারের পক্ষে ভিডিও বানাতে, রাহিকে টাকা দেয়া হবে। রাহি বলেন এই কথা শুনে ভয় পেয়ে যান তিনি, কারণ আফ্রিদি বাস্তবে অনেক ভয়ঙ্কর। কথা না শুনলে যে কোনো কিছুই সে করে ফেলতে পারে। তার মনে সবসময় শয়তানি বুদ্ধি থাকে, সে সবসময় রিভেঞ্জ নিতে চায়। রাহি বলেন আফ্রিদি সরকারের পক্ষে থাকায় সবাই তার বিরুদ্ধে চলে যায়, কিন্তু আফ্রিদি আবার সবাইকে তার অফিসে ডেকে এনে থ্রেট দেয়। আফ্রিদির কুকর্ম ঢাকতে আবার রাহিকে ভিপি নূরকে দিয়ে ভিডিও কলে কথা বলিয়ে দেয় তৌহিদ আফ্রিদি, যাতে রাহি কারো কাছে মুখ না খোলে। এমনকি এখন যে আফ্রিদি সাহস করে চলাফেরা করেছে সবটাই ভিপি নূরের উপর নির্ভর করে। আফ্রিদি পাঁচ আগস্টের পর দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন। বাদীকে দিয়ে মামলা পরিচালনা করিয়েছেন, ভিপি নূরকে হাত করে নিয়েছেন। এই ক্ষমতায় পরে আবার দেশে আসার সাহস পায় তৌহিদ আফ্রিদি, কিন্তু দেশে এসে সে আবারও বেপরোয়া হয়ে যায়। যারা তার বিপক্ষে ছিল সবাইকে ধরে শাস্তি দিতে চেয়েছে তৌহিদ আফ্রিদি, রিভেঞ্জ নিতে চেয়েছে। রাহির বর্ণনায় উঠে এসেছে আফ্রিদির সব আটকে ওঠা ঘটনা। ভিউয়ার্স, এ বিষয়টি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল।